তারেক রহমান অবশেষে বিএনপি পন্থী অ্যাক্টিভিস্টদেরকে একদম gok gok করে দিছে। এই যে অনলাইনে বিএনপির অনেক মানে অনলাইন অ্যাক্টিভিস্ট, এরা সোশ্যাল মিডিয়াতে এতদিন প্রচারণা চালিয়েছে যে আমরা গণভোটে নাতি ভোট দিব। কেন? তারা ব্যাখ্যা করার চেষ্টা করেছে যে গণভোটে হেতে ভোট দিলে সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, সংবিধানে পরম করুণাময় আল্লাহ নামের কোনো সেন্টেন্স সেখানে থাকবে না, তারপর গণতন্ত্রের কাঠামো ভেঙে পড়বে। তারপর আরও কয়েকজন অ্যাক্টিভিস্টদের দেখলাম যে তারা বলার চেষ্টা করছে যে গণভোটের খ নম্বর অনুচ্ছেদে এখানে স্পষ্ট বলা আছে যে বিরোধী দল এবং সরকারি দল এই উভয়ের একটা 100 সদস্য বিশিষ্ট কমিটি থাকবে, সেই কমিটির উপর ভিত্তি করে বিল পাস হবে। তো সেখানে বিরোধী দল যদি মানে বিপক্ষে অবস্থান করে কোনো একটা বিল পাস করার ক্ষেত্রে, সেক্ষেত্রে বিল পাস হবে না। তো এই জন্য নাতে ভোট দেওয়ার পক্ষে ছিল।
হায়ের মধ্যে ভোট দিলে বাংলাদেশটাতে সবাই মিলে একসাথে তখন চুষে খাবে। হাসিনা থাকাকালীন হাসিনা একলা খাইছে, আর হায়ের মধ্যে ভোট দিয়া জামাতের গোলামি, এনসিপির গোলামি করতে আমরা প্রবাসী বিএনপির কর্মীরা অন্তত পক্ষ রাজি নাই, বিশেষ করে আমি রাজি নাই। আমি পেপারটা এখানে তুলে ধরবো, ওকে? পেপারটা এখানে তুলে ধরতেছি, পেপারটা ভালো করে পড়ে দেখেন। তার ভিতরে আমি শুধু এখানে খ অপশনটা পড়ে শোনাচ্ছি। আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনের দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে 100 সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হইবে। মানে যখন এক্সাম্পল বিএনপি সরকার যদি গঠন করে, গঠন করার পরে ভালো একটা দেখা গেছে মানুষের যেরকম কৃষি কার্ডের কথা বলতেছে, কৃষকদেরকে কার্ড দিবে, তখন এই 100 জন যেখানে 10 জন থাকবে বিএনপির, 90 জন থাকবে অন্যান্য দলের, তখন ওই অন্যান্য দলের মানুষগুলো বলবে কৃষি কার্ড করতে এটা দিলে হবে না, এটা আমরা সংস্কার করতে দিব না, বা বিএনপির বিভিন্ন উদ্যোগগুলোতে বাধা দিবে। তখন বলবে কি জানেন, মাল সারো মাল, মানে সবাই মিলে খাওয়ার দান্দা না, এগুলো আমরা বুঝি। সাধারণ জনগণ এবং বিএনপির সাধারণ কর্মীরা এগুলো বুঝে। এইসব বন্ডামি বাদ দেন। বিএনপির নেতাদেরকে বলতেছি, হ্যাঁ কোনো ভোট হবে না, ভোট হবে না।
তো এখন এই যে আমাদের যে বিএনপি নেতা তারেক রহমান, উনি যে এখন বললো যে আপনারা সবাই হেতে ভোট দেন, এখন আপনারা কি বলবেন বলেন? কিছুক্ষণ আগেও আমি এই যে এই ভিডিও করার আগেও আমি আমার বিএনপি পন্থীর কিছু ভাইদের প্রশ্ন করেছিলাম যে এখন আপনাদের বক্তব্য কি, আপনাদের কি প্রতিক্রিয়া বলেন। তখন ওনারা বলে কি, জুলাই সনদের যেই 31 দফা দাবি, ওই 31 দফা দাবি টেনে এনে তারা বলে কি যে আমরা তো ওই দাবির সাথে পুরোপুরি একমত। তো ওই 31 দফা দাবির সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন, তাহলে এই যে এতদিন এই যে সোশ্যাল মিডিয়াতে যেই সার্কাজম তৈরি করেছেন যে আপনারা না ভোট দেন সবাই, এই কারণে না ভোট দিতে হবে, যে এই সব সার্কাজম করার কি মানে ছিল বলেন? বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্টরা এতদিন মানে সার্কাজম করে টোরে এখন দিন শেষে ওই ওদের নেতা তারেক রহমান ওনাদের মুখের ভিতর এটা করে দিয়েছিল, ঠিক আছে? তো এই যে এই বিএনপি আসলে নিজেরা কি চায় তারা নিজেও জানে না, তারা স্পেসিফিক একটা জায়গায় স্থির হয়ে থাকতে পারে না। তাদের রাজনৈতিক দল এতটাই অগোছালো যে তাদের এই অগোছালো রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে তারা মানুষের কাছে হাসির পাত্র হয়েছেন। তো 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পর বিএনপির কিছু কর্মকাণ্ড দেখে তখন আমি সেই সময় অনুমান করে ফেলেছিলাম যে তারা কোন কনসেপ্টের রাজনীতি করার জন্য উঠে পড়ে লেগেছে। তো তখনই আমি অনেকবার সাবধান করেছিলাম, অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলাম যে আপনারা যে 90 দশকের রাজনৈতিক কনসেপ্ট নিয়ে পড়ে আছেন এটাকে একটু আপডেট করেন, দলটাকে গোছান। এই যে যেই সময়টা অপচয় করে জামাত শিবির এবং অন্যান্য দল নিয়ে আপনারা তাদের বিপক্ষে যে বিষাদগার তৈরি করেছেন, ওই সময়টা যদি আপনারা দল গোছানো নিয়ে ব্যস্ত থাকতেন, আপনারা নিজেদের মতো করে দলটা গোছাতেন, দলের মধ্যে ভালো ভালো মেধাবীদেরকে যদি সেখানে নিয়ে আসতেন, তাহলে আপনাদের এই দলের এত দুর্নাম হতো না। আপনাদের দলের মধ্যে কারা আছে? যেমন ছাত্র দলের মধ্যে আছে আদুবাই নামক একজন, সে ঠিকমতো কথাই বলতে পারে না যে কি বলবে। ধরেন একটা বিরোধী দলকে নিয়ে একটা প্রোপাগান্ডা বা ন্যারেটিভ তৈরি করবে, ঠিক আছে কর, যেই ন্যারেটিভ ছড়ালে মাত্র 2 মিনিটের বেশি টিকতে পারে না, সেই ন্যারেটিভ তোরা ছড়াস। মানে এমন একটা ন্যারেটিভ তৈরি করে যেটা মানুষ গিলতে পারেন, বা মানুষ এটা নিয়ে একটু ভাবে যে আচ্ছা ওই দল নিয়ে একটা ন্যারেটিভ তারা তৈরি করেছে, বা তারা যেই কথাটা বলেছে এই কথাগুলো কোনো আসলে ভ্যালিড আছে নাকি নাই, মানুষ একটু গভীরভাবে যাতে ভাবে, এরকম ভ্যালিড কিছু ন্যারেটিভ ছড়া না, সেটা করবে না। এমন অযৌক্তিক বা এমন মানে গাঁজাখড়ি মার্কা মানে প্রপাগান্ডা ছড়াবে, এগুলার মানে 2 মিনিট বেশি টিকে না, সাথে সাথে ধরা খেয়ে যায়। ঠিক আছে, ছাত্রদলের রাকিব হতে শুরু করে আবিদ এবং এই যে তৌফিক নামক একটা অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, যেটার মাথার মধ্যে মানে গোবর ছাড়া মনে হয় কিছুই নাই। এটা মানে আমাদের যে প্রবাসী বউদেরকে নিয়ে বেফাস মার্কা কথাবার্তা বলে, তো এই যে এই ধরনের কথাবার্তা মানে এগুলা করে মোটা দাগে নিজেদেরকে বিতর্কিত করা ছাড়া আর কোনো কিছুই পাবেন না আপনারা, ঠিক আছে? তো এই যে এইসব নোংরামি বিষাদগার এগুলো না করে যদি সুস্থ ধারা রাজনীতি করতেন, তাহলে এতদিনে আপনাদের মানে সিটে অর্ধেকের বেশি ভোট মানে অলরেডি বুকিং হয়ে যেত, ঠিক আছে? তো যাই হোক, এখন এগুলো নিয়ে আর কথা বলেও লাভ নাই। এবারের নির্বাচনে কারা জিততে যাচ্ছে আমরা অলরেডি অনেকটা মানে অনুমান করেও ফেলেছি, এখন জাস্ট আনুষ্ঠানিকতা বাকি। আর এই বিএনপি আপনারা যে মানে এতদিন যা যা করেছেন সেটার কর্মফল এই আজীবন এইভাবেই পেতে থাকবেন। আপনারা 1/11 হতে শুরু করে আজ অব্দি পর্যন্ত এই মানে অন্যের জন্য গর্ত খুঁড়তে যেয়ে নিজেরাই সেই গর্তে পড়েছেন। এখন এই গর্ত থেকে কেউ আপনাদেরকে তুলতেও আসবে না এবং কেউ সাহায্য করতে আসবে না। ওই যে আপনারা ভিতরে ভিতরে ইন্ডিয়ার সাথে হাত মিলিয়েছেন, এগুলো তো আমরা কম বেশ জানি, বাংলাদেশের মানুষ তো এত বোধই না, ঠিক আছে? তো ইন্ডিয়ার সাথে হাত মিলেন, যাই কিছু করেন, এগুলোতে কোনো কাজে আসবে না। হ্যাঁ, আপনারা গর্তে আছেন, গর্তের মধ্যে পড়ে থাকেন। ধন্যবাদ।
গণভোটে যদি আপনি হ্যাঁ দেন তাহলে থাকবে না সংবিধানে বিসমিল্লাহ। গণভোটে যদি আপনি হ্যাঁ দেন তাহলে থাকবে না পরম করুণাময় আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস এই সেন্টেন্সটা। গণভোটে যদি আপনি হ্যাঁ দেন তাহলে ভেঙে পড়বে আমাদের গণতন্ত্র। তাই কে কি বললো ভাই আমার দেখার সময় নাই, আমি দেবো গণভোটে না ভোট, বাকিটা আপনার ইচ্ছা।
যে ধানের শীষে যেমন সিলটা দিবেন 12 তারিখে, একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটি দিবে হ্যাঁ এবং না, সেখানে হ্যাঁ এর পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন। মনে থাকবে তো?